নমস্কার বন্ধুরা, তোমরা ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আমরা বলতে চলেছি পেহেলগাঁওয়ের, কাশ্মীরে পেহেলগাঁওয়ের যে ঘটনাটি ঘটেছে, 26 জন হিন্দুকে নৃশংসভাবে মারা হয়েছে, সেই সমস্ত জঙ্গিদের সম্বন্ধে। পাকিস্তানের অকাত নেই ভারতের সঙ্গে লড়ার। তারা এইভাবে নিরীহ প্রাণীদের হত্যা করেছে, তারা নিরস্ত্রদেরই গুলি করে মারছে। তো এ থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে পাকিস্তান যখন তখন জঙ্গি হামলা করে ভারতের উপর একটা বিদ্বেষ ছড়ানোর সৃষ্টি করছে। তারা হিন্দুদের টার্গেট করে করে মেরেছে, তারা হিন্দুদের প্যান্ট খুলে চেক করে মেরেছে, তারা মেরেছে হিন্দুদের কলমা পড়িয়ে পড়তে বলা হয়েছে, যারা যারা কলমা পড়তে না পেরেছে সকলকে মেরে দিয়েছে। তাদের প্যান্ট খুলে চেক করা হয়েছে যে তাদের খতনা করা আছে কি না, তাদের নুনু কাটা আছে কি না। তো এ দেখেও যদি হিন্দুরা আজকে জাগ্রত না হয়, তাহলে পাকিস্তানকে কোনো মতেই শিক্ষা দেওয়া থেকে রোখা যাবে না। শিক্ষা পাকিস্তানকে দিতেই হবে। আপনারা এগিয়ে আসুন, শিক্ষা পাকিস্তানকে দিতে হবে। আর ভারত কিন্তু এদিকে সমস্ত তাদের প্ল্যান এ বি শুরু করে দিয়েছে। আপনারা দেখতেই পেরেছেন যে সিন্ধু নদের জল আটকে দিয়েছিল এবং সেই জল ছেড়ে দেওয়ার পরে পাকিস্তানে অকাল বন্যা শুরু হয়ে গেছে। এভাবে কিন্তু ভারত যেমন পাকিস্তানকে হাতে মারছে, তেমনই কিন্তু ভাতে মারার চেষ্টা করছে। তবে আমাদের ভারতবর্ষের ভিতরে যে শত্রুরা রয়েছে এদের কিন্তু দমন করতে হবে। এদের দমন করতে গেলে কিন্তু আমাদের ভারতবর্ষের যে শত্রুরা আছে তাদের কিন্তু চিহ্নিত করে করতে হবে। এই পাকিস্তানের পতাকা নিয়ে আপনারা দেখতে পেরেছেন যে পতাকা নিয়ে একটা ঝামেলা চলছিল, পশ্চিমবঙ্গের পুলিশ কিন্তু সেটা পুরানো থেকে রদ করে দিয়েছে। এই সমস্ত পাকিস্তান প্রেমীদের খুঁজে খুঁজে আজকে বের করতে হবে এবং তাদের হয় পাকিস্তানে পাঠাতে হবে, নইলে এই দেশেই তাদের সবক শেখাতে হবে। আসলে পাকিস্তান এত লাই পাচ্ছে, এত ছোট একটা দেশ, কুকুরের চেহারা, সেই পাকিস্তান কুত্তারা আজকে এখানে এসে ভারতীয় হিন্দুদের মেরে যাচ্ছে। অথচ ভারতীয় সেকুলারপন্থী ভণ্ডামি যারা আছে তারা পাকিস্তানের হয়ে গান গাইছে, তারা পাকিস্তানের হয়ে গুণ গাইছে। আসলে এদের আগে ধরে মারা উচিত, তবেই আমাদের ভারত পৃথিবীর যেমন বিশ্বগুরু হয়ে গেছে তেমন বিশ্বগুরু হয়ে যাবে। আজকে ভারতের হাতে চতুর্থতম সেনা সামরিক বাহিনী রয়েছে। ভারত এত শক্তিশালী দেশ, তবুও পাকিস্তান তাকে চোখ তুলে দেখাচ্ছে। আসলে পাকিস্তানের কোনো অকাত নেই। ব্রিটেনরা পাকিস্তানকে সত্যিই এর জবাব দিয়েছিল যে জঙ্গিদের জঙ্গিদের কোনো ধর্ম হয় না, এই নিয়েও ব্রিটেনে অনেক তোলপাড় উঠেছিল। তারা বলেছিল যে সব মুসলমানরা জঙ্গি নয়, কিন্তু সব জঙ্গিরাই মুসলিম, এটাই সত্য। তাই সত্যটাকে বলতে শিখুন, সত্যটাকে জানতে শিখুন এবং সেকুলার সেজে ভণ্ডামি করে সত্যটাকে চাপা দিলে হবে না। পাকিস্তান কুত্তাদের দেখে দেখে মারতে হবে। এরা চেহারাও যেমন কুত্তা তেমন স্বভাবও তেমন কুত্তা। এদের কুত্তার লেজ যেমন সোজা হয় না, এদের লেজ কোনোদিন সোজা হবে না যদি তাদের ভালোভাবে তাদের যদি বোঝানো না যায়। তাই এই যুদ্ধর মরশুম শুরু হয়েছে, আপনারা দেখতে থাকুন, জানতে থাকুন এবং পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে হবে, সেই জন্যই আপনারা তৈরি হয়ে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।